সারা বাংলাদেশে বিএনপিকে অনলাইনে প্রচার প্রচারণা বা মাঠ পর্যায়ে দলীয় নেতাকর্মীদের একত্রিত করে যে অ্যাক্টিভিটিসগুলো চালাচ্ছিলেন, যারা খুব বেশি আলোচনায় ছিলেন কিন্তু মনোনয়ন পাননি, তাদের মধ্যে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন। এত পরিমাণ প্রোগ্রাম তিনি করেছেন, লাগারে লাগা ধান লাগা থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, মানে আপনার হিন্দুদের সাথেও তার কমিউনিকেশন বা তার যে নির্বাচনী প্রচার প্রচারণা বা তারেক রহমানের সাথে ওনার যেই হট রিলেশন ছিল, সেখান থেকে এটা সবাই বিশ্বাস করেছিল যে রবিউল হাসান নয়ন তিনি মনোনয়ন পাবেন। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে রবিউল হাসান নয়নকে মনোনয়ন দেওয়া হয়নি। গতকালকে কেন দেওয়া হয়নি সেটাও আপনাদেরকে বলেছি যে ওই আসনে বিএনপির আরেক প্রথিতযশা যিনি রাজনীতিবিদ আছেন নিতাই রায়, বয়স্ক মানুষ, দীর্ঘদিন রাজনীতি করেছেন। তো সবকিছু বিচার বিবেচনা করে নয়ন যেহেতু হঠাৎ করে আপনার মানে কি বলে যে সরব হয়েছে, যেহেতু দীর্ঘদিন বিএনপির রাজনীতি বন্ধ ছিল, তো সেই ক্ষেত্রে ইয়াং এজের ক্যারেক্টার বিএনপি যেটা মনে করলো যে নিতাই রায়কে এবার দেওয়া উচিত, এইবারের হকটা নিতাই রায়ের, আগামীবার নয়ন পাবে। এখন নয়নের যখন মনোনয়ন পেল না, তার সমর্থকরা কিন্তু একটু ফেসবুকে, অনলাইনে, অফলাইনে আলোচনা সমালোচনা এবং দলীয় সিদ্ধান্ত নিয়ে কিন্তু তারা প্রশ্ন তুলছিল। এমনকি সারা বাংলাদেশে আপনারা দেখতেছেন রাস্তাঘাট অনেক জায়গায় ব্লক, ট্রেনের রাস্তা ব্লক, টায়ারে আগুন, গা মানে বা চাকায় আগুন দিয়া কর্মী সমর্থকরা যার যার নেতারা মনোনয়ন পায় না সবাই প্রতিক্রিয়া দেখাচ্ছে। অনেক জায়গায় নেতারা পর্যন্ত কোন রকম চুপচাপ আছে, কর্মীদেরকে ছাইরা দিয়ে রাখছে। বাট নয়ন যে কাজটা করছে এটা বিউটি অফ পলিটিক্স, এটা হচ্ছে চেইন অফ কমান্ড, এটাকে রেসপেক্ট করা। কারণ নয়ন যদি ডাক দিত রাইট now, নারায়ণগঞ্জের জাকির, আমি জানি না যে উনি মনোনয়ন চাইছেন কিনা, ওনার এটা আমি এখনো ক্লিয়ার না। তো নারায়ণগঞ্জের জাকিরও পায় না, এদিকে রবিউল হাসান নয়নও পায় নাই। ইভেন তাদের যে কর্মী সংখ্যা, এইটা এই মুহূর্তে হিউজ একটা পপুলারিটি তাদের আছে। সো এক ডাকে লক্ষ কর্মী কিন্তু মাঠে নামানোর ক্যাপাসিটি আপনার এই নয়নের আছে। তবে নয়ন যে কাজটা করছেন, ইয়াং এইজের একজন রাজনীতিবিদ হয়ে, বর্ষিয়ান অনেক রাজনীতিবিদ তারা কিন্তু কর্মী সমর্থকদের বিরুদ্ধে বা কর্মী সমর্থকদেরকে শান্ত করতে অনেকে এই কাজটা করেন নাই। তবে নয়নের এই সিদ্ধান্তে আমি জানি যে জনাব তারেক রহমান অবাক হয়েছেন, অথবা তিনি জানতেন ওই কনফিডেন্স থেকেই তিনি হয়তো নয়নকে মনোনয়ন দেন নাই, তবে তার জিনিসটা প্রশংসনীয়। এখন মনোনয়ন না পাওয়ার পরে যখন ফেসবুকে আলোচনা সমালোচনা চলছে, পক্ষে বিপক্ষে আলোচনা সমালোচনা চলছে, তো তখন আপনার এই কি বলা যে নয়ন মাগুরা দুই আসনে যিনি প্রার্থী ছিলেন, দলটির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী যখন সেখানে মনোনয়ন পেয়েছেন, নিজের ফেসবুক আইডিতে দলীয় যারা সমর্থক আছেন তাদের জন্য তিনি একটা বার্তা দিয়েছেন, খুব সুন্দর।
তিনি লিখেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনা, মাগুরা দুই সংসদীয় আসনে বিএনপির সব পর্যায়ের নেতৃবৃন্দকে সব ধরনের সংঘাত এড়িয়ে চলার জন্য আহ্বান জানাচ্ছি। কেউ বিশৃঙ্খলা করে ধানের শীষের ক্ষতি করবেন না, ধানের শীষ আমাদের অস্তিত্ব। মানে তিনি তার নেতাকর্মীদের বলতেছেন, ছোটখাটো যে বিক্ষোভ টিক্ষোভ হচ্ছে বা ফেসবুকে লেখালেখি হচ্ছে, এরকম কোনো কিছুই করা যাবে না, কারণ দিন শেষে এগুলা করলে কি হবে? আপনি কার বিরুদ্ধে লিখতেছেন? বিএনপির আরেকজন নেতার বিরুদ্ধে আপনি লিখতেছেন। আপনি কার গালে গালে মারতে চাচ্ছেন? বিএনপির আরেকজন নেতার বিরুদ্ধে করতেছেন। আপনি রাজপথে অবরোধ করতেছেন কার জন্য? আপনি বিএনপির সিদ্ধান্তের বিপরীতেই এই কিন্তু অস্তিত্ব যেগুলা দেখাচ্ছেন, পাবলিক বিগড়াচ্ছে কম বেশি, পাবলিক এগুলা পছন্দ করতেছে না। ওই যে গান ভাইরাল হচ্ছে, তুরা তুরাই কামড়া কামড়ি কর, তো এগুলাতে কি হচ্ছে? এগুলা করে কি কোনো লাভ হবে? না, এইটা করে কোনো লাভ হবে না, বরঞ্চ দল পানিশমেন্ট দিচ্ছে যারা এই ধরনের কর্মকাণ্ড করতেছেন। চট্টগ্রামে চারজনকে বহিষ্কার করছেন, হয়তো আগামী দুই তিন দিনে অনেক জায়গায় বহিষ্কার হবে। সো নয়ন আসলে ওই জায়গাটাই মেনশন করছেন যে কেউ বিশৃঙ্খলা করে ধানের শীষের ক্ষতি করবেন না, ধানের শীষ আমাদের অস্তিত্ব। জেলা থেকে ওয়ার্ড পর্যন্ত সব জায়গায় সক্রিয় ভূমিকা পাশাপাশি করবেন। আর কি বলা যায়, মাগুরার মোহাম্মদপুর উপজেলার নহাটা ইউনিয়নের পানিঘাটা গ্রামের আক্কাস শেখের ছেলে রবিউল ইসলাম নয়ন ছাত্রজীবন থেকে রাজনীতির সঙ্গে যুক্ত। তিনি ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের সাতচল্লিশ নম্বর ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক থেকে শুরু করে মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব পদ পর্যন্ত পৌঁছে যান। আর যতটুকু দেখছি তার সম্পর্কে, বিগত সরকারের আমলে পুলিশের নির্যাতন হওয়া, তিনি নির্যাতন বরণ করেছেন, প্লাস সাহসী নেতৃত্ব, দলীয় ত্যাগের জন্য পরিচিত মুখ। নয়ন যে স্টাইলে এই কথাগুলো বলছে, আমার মনে হয় যারা বিএনপির মনোনয়ন পাননি আপনাদের একই স্টাইল অনুসরণ করা উচিত, কারণ নির্বাচনটা কিন্তু হাড্ডাহাড্ডি হবে। এখনো অনেকে হয়তো এটা আইডিয়া করতে পারতেছেন না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।